নমস্কার। আহা নমস্কার।
হই নমস্কার, হই নমস্কার, নমস্কার। খান নাম?
নাম নয়, নাম নয়, নমস্কার অনর হই দি।
হ্যাঁ আর হই দে।
জি।
আর নাম কি নমস্কার না?
আহা নাম নয়, আরে মা বাবা শিখে দে অনরার নাম মুরব্বী দিলে শ্রদ্ধা করি বললাই তুই অনরে শ্রদ্ধা করলাম দে।
হ্যাঁ নমস্কার হয় আর শ্রদ্ধা করার দে, হদ্দা হদ্দা নমস্কার হয় না তুই আর তোরা বেড়াই এ নমস্কার মারি দিলি তুই হইলে আবার আবার এলে হইলে তুই আবার নমস্কার হলি দি।
আকু অনর কোয়ালিটি জিয়েন হার অনরে ইয়েন দি দেরি।
আর কোয়ালিটি কোয়ালিটি হইলে
হেই নবুঝিলে অনর নিচু দি দেইলি জিনের না আল্লাহর, আবার উয়র মিককে চাইলি খল্লা ছাড়ি দি তরুণ না আল্লাহর, আবার বিস্কান দি জিন্দে আছে সাম্পানওয়ালা না আল্লাহর।
হ্যাঁ ওরা খতন আজে বাজে খতন হবি তুই আর কি মনে করছিস যে তুই আর নমস্কার কেন হলি?
হাকু অন গরম নইন, গরম হইলে আই অনরে বুঝাই না পারি। আই অনরে কি বুঝাইতাম স্যার, কি হইতাম স্যার, ইয়ে ননে নবুঝিবেন না।
তুই একা হাম কর, তুই আর আজ ঠিক করে এনে বুঝে দিবি। চল নিউজ চল।
হ্যাঁ তাহলে আইও।
আয় ভাই ফুত, আয় ফুত, এই দেখো বেগিন বেকিন এই বেকিন আর তো ব।
জি হ্যাঁ অনর অনর হাকু ওই অনর জিবে হতা হই ইয়েন দি ইবে থন গোসইন ননে।
হ্যাঁ ভাই ফুত, বড় বড় শায়ের হলো হয়ে দে, तू हिंदू बनेगा ना मुसलमान बनेगा, इंसान के औलाद इंसान बनेगा।
বাহ ইয়া আকু হতা ঠিক আছে, কিন্তু অনত ইনসানের আউলাদ ইনসান ন বনন,
হ্যাঁ তুই কি বলনি দি?
অনত অনত জানোয়ার
এই বেটা হস কি জানোয়ার কি তুই কি মনে করছিস দে? হ্যাঁ তুই না আরে কথা হস, তুই না আরে কথা হস বেড়া, সোয়ারাই গালরে ফাট ফাট করে ফেলাইম মুখ দিয়ে আজু বেড়া, তোর দুধের বাস ন যা, তুই কেন আরে কথা হলি? হ্যাঁ তোর কথা উনি, তোর কথা উনি, হ্যাঁ মুখ দিয়ে আমার খারাপ কথা আসে, মুখ দিয়ে খারাপ কথা আসে আমার।
হাকু অকথা হইলে জলে তো জলে
জলে কেন জলে হদ দে না। এই বেড়া এই খালি ফিয়াস তুমি দিয়ে না গোল দে লেফিরে দি ফেলা, এই লেফিরি খ হঠাৎ মেজি তুই গিরে না লাগাইস, জিয়ান হবি তোরা ধরি খ।
ইয়া না লাগে তেসু তইলে আই কি হইতাম সাইড, কি বুঝাইতাম সাইড, বালা গরি আর টেং দর গরি তিয়েই অনার হতা গান উনন।
হত তুমি আমারে এমন করি বুঝাইবে দে যেমন করি আমি বুঝিব মানুষে বুঝিব, এলে করি বুঝাই দিবে, উল্টো ফুলটা আর একবার না বুঝাইবে ভাইভূত। আর মাথার উদ্দিয়ে না কেন অঞ্চলের ফেলা লাগে।
তাহলে ঠিক আছে, I N বাবা বুঝাই দিম একবারে Quran হাদিস মোতাবেক অনর আই বালা করে বুঝাই দি অনে উনন।
বুঝে।
কি হইরে হাকু নবুজর হল্লারে মিকায়ানা দর, কি হইরে হাকু নবুজর হল্লারে মিকায়ানা দর, মুসলমানই মুকানরে বুড়া হালে মুকানরে দাঁড়িয়াছি রহমতর ফেরেশতা দূরালি। হাকু
ইয়ানে কি গল্লি, হাকু ইয়ানে কি গল্লি, হাকু ইয়ানে কি গল্লি, হাকু ইয়ানে কি গল্লি।
দূরাই রহমতর ফেরেশতা বুয়া যে তুই গুনার বস্তা, দূরাই রহমতর ফেরেশতা বুয়া যে তুই গুনার বস্তা, আইজু বেঈমানি হাস্তা, আইজু বেঈমানি হাস্তা ফেলাইতে ন পারলি।
হাকু ইয়ানে কি গল্লি, হাকু ইয়ানে কি গল্লি, হাকু ইয়ানে কি গল্লি।
দাড়ি তাইলে দিতাম সালাম তোমারে নমস্কার দিলাম, দাড়ি তাইলে দিতাম সালাম তোমারে নমস্কার দিলাম, হনজাতি সিনিন্ন পাইলাম, হনজাতি সিনিন্ন পাইলাম এতলাই বলি।
হাকু ইয়ানে কি গল্লি, হাকু ইয়ানে কি গল্লি, হাকু ইয়ানে কি গল্লি।
রাশেদে হই ও হাকু তুই Mahfilত যাইব গই, রোবেলে হই ও হাকু তুই মিলাদত যাইব গই, আলমে কি হারুন গই, আলমে কি হারুন গই দোজকে কিনিলি।
হাকু ইয়ানে কি গল্লি, হাকু ইয়ানে কি গল্লি, হাকু ইয়ানে কি গল্লি।
জন্ম মুসলমানের ঘরত দেখি বেঈমানের টালত, জন্ম মুসলমানের ঘরত দেখি বেঈমানের টালত, মত গাজা সদা গালত, মত গাজা সদা গালত ফেলাইতে ন পারলি।
হাকু ইয়ানে কি গল্লি, হাকু ইয়ানে কি গল্লি, হাকু ইয়ানে কি গল্লি।
তুই হাকুনানে দুয়া সারগো আছে দেশত হসু আর গো, তুই হাকুনানে দুয়া সারগো আছে দেশত হসু আর গো, লইয়ে রে ফারি গাদার গো, লইয়ে রে সির গাদার গো, শয়তান দিয়ম তুলি।
হাকু ইয়ানে কি গল্লি, হাকু ইয়ানে কি গল্লি, হাকু ইয়ানে কি গল্লি।
কি হইরে হাকু নবুজর হল্লারে মিকায়ানা দর, কি হইরে হাকু নবুজর হল্লারে মিকায়ানা দর, মুসলমানই মুকানরে বুড়া হালে মুকানরে দাঁড়িয়াছি রহমতর ফেরেশতা দূরালি।
হাকু ইয়ানে কি গল্লি, হাকু ইয়ানে কি গল্লি, হাকু ইয়ানে কি গল্লি, হাকু ইয়ানে কি গল্লি, হাকু ইয়ানে কি গল্লি,
হাকু ইয়ান কি গল্লি।
ভাইফুত খতন তুই আর এই বেশ দেখি এনে তুই আর কতক্ষণ টর বানর, কতক্ষণ সামানলা বানর, কতক্ষণ জিন বানর, কিন্তু ভাইফুত আই একখান কথা হই এ তোর দুই কেলে পাঞ্জাবিওয়ালা দাড়িওয়ালা হদু আছে যে রসুলের দুশ্মন এদুর লম্বা জুব্বা লাগাই গাল ফুরে দাঁড়ি রেখি, কিন্তু তারা আর রসুলের হদে বাই হদে মাটির মানুষ হ নজবিল্লা হ নজবিল্লা, কিন্তু আর ডেরা চাইলে হইলেও আর ইমান তো শক্ত আছে।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
তুই এ ন বুঝছ দে ভাইফুত, ওইলে নোস ভাইফুত, আয় তোর মানা করলাম, তোর কথা ঠিক আছে ভাইফুত। উন তোর দিয়ে না আল্লাহ রহমত পরক, তুই সারা বিশ্বের Islam হেদায়েত করি পারছন, আয় তোর দোয়া করির আল্লাহ তোর রহমত করক ভাইফুত। ইয়া ভাইফুত তোরা একখান হতা হইতে পারছিলাম দে ইয়েন গান একখান আরে উনবিনি
হ না
ওই আল্লাহ রসুলের দুইয়েন চার গান হতা আর একখানা উনাই এনে আরে খলজে গান এইলে সুসুজ যার কই তোর কথা কিন উনি এনে ইয়ে তুন দুইয়র উনাইলে আর তেকানা ঠান্ডা হয়ে যাবে গো খলজে গান দুইয়র হত দুইয়র উনে শোনাই তো।
ইনশাআল্লাহ অনরা দোয়া করলি অনরা নয় শুধু আই গোটা দুনিয়ার উনাই বললে রাজি আছি। তাহলে ইয়ে নো মন্দির অন্তর দি নবীর মহব্বত লাগি, তাহলে এবার ইয়ে নো উনো।
ও ভাইফুত হতার কেন আছে আই একদিনে ওই সমনি কর্ণফুলি মার্কেট আছে দে এডে উঠি এডে উঠোনোর পরে দে দি লেখা দে দি ইয়া কি হদে Azmir ইলেকট্রনিক্স এটা সাইদি চলে দেখ বয়ান মূল ইবের নাম বলে আবুল কাসিম নুরি।
হ্যাঁ হ্যাঁ
অবাজি ইবের হতাও নিয়ে নে মানুষ জর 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 খান্দের আর মানুষ ক্যাসেট কিনে দে মালিকের নাম বুঝ গইলাম হদে সমজুল আলাম ওমা হতম বাদ দে দি হদে বে মৌলানা উমাই সাহেব ইবের হতার দইলে Islam এর কথা হদ দে খোল যাইয়ান ভাইজার গই অবাজি তোর ক্যাসেট যদি ফারস হনরমে গড়িয়ে নে ওই লোক কোম্পানির ধরিয়ে নে এটা চলাই দিস. আরে জেলে আমত জেলে ফুল ফুটটি Islam এর মধ্যে দিয়ে না মূলইছে আর ফুল ফুটি গিয়ে তো চিন্তা করে দি ফুল হন্য জ্বরের হন্য তা আইব ন বুঝোস তা ফান করিয়ে না হাম করিবি উল্টো উল্টো নচলিবি আইও সামত উল্টো উল্টো চলতাম না গিয়া কর ভাই ওই ওই তো না দুই উনে দেছ না আরে
তাহলে ঠিক আছে, অনর হতাল লাই আর হতালে মিলি গিয়ে গই এই গাছত যেন আমদুর্গি এই লিয়ে সাইয়ের জগতে তো বহুত আমদুর্গি ন বুঝো, এটা কিছু ফোগা হাই ফেলি আর কিছু পশু হাই ফেলি, আবার আর কিছু হাই ফেলে তেরি চাই আইয়ন দুজনে মিলি জুড়ি আল্লাহ রসুল লইয়ে রে একখানা মদিনাওয়ালার শান মান অনর উনাই এবং অনু উনি এর অন্তর্গান ঠান্ডা করিবেন, ইমান নাম তাজা করিবেন, দুনিয়ার মানুষের কেরাবালা করে হইবেন। তাহলে চলো এবার ইয়ান উনাই দি।
ইয়ে উনে দে।
যারা যারা নবীর দুশ্মন, যারা যারা নবীর দুশ্মন, যারা যারা নবীর দুশ্মন, উনিরা কত আরা। আল্লাহ নবীর মাজদি নাই টিয়ারা টিয়ারা, আল্লাহ নবীর মাজদি নাই টিয়ারা টিয়ারা,
আল্লাহ নবীর মাজদি নাই টিয়ারা।
বন্ধুর দেখালাম কানত বন্ধু গল্ল হাসি হাসি, বন্ধুর দেখালাম কানত বন্ধু গল্ল হাসি হাসি, ইয়া নবী সালাম আলাইকা হই হই বাজল প্রেমের বাঁশি,
হই হই বাজল প্রেমের বাঁশি, হই হই বাজল প্রেমের বাঁশি।
বন্ধুর দেখালাম কানত বন্ধু গল্ল হাসি হাসি, ইয়া নবী সালাম আলাইকা হই হই বাজল প্রেমের বাঁশি। আল্লাহ নিজে পর্দা লারি, আল্লাহ নিজে পর্দা লারি, সাইয়ে হাবিবর সেহরা।
আল্লাহ নবীর মাজদি নাই টিয়ারা টিয়ারা, আল্লাহ নবীর মাজদি নাই টিয়ারা টিয়ারা, আল্লাহ নবীর মাজদি নাই টিয়ারা।
গায়েব ন জানে নবী নূর নয়, গায়েব ন জানে নবী নূর নয়, হস তোরা হন আহলে ও বি বেঈমান দাইব ঈমান, দুল পরিমান ভুল তাকিলে,
দুল পরিমান ভুল তাকিলে, দুল পরিমান ভুল তাকিলে।
গায়েব ন জানে নবী নূর নয়, হস তোরা হন আহলে ও বি বেঈমান দাইব ঈমান, দুল পরিমান ভুল তাকিলে। যার নূরেতে জগৎ সৃজন, যার নূরেতে জগৎ সৃজন, মিডা হদু সাল কোয়ারা।
আল্লাহ নবীর মাজদি নাই টিয়ারা টিয়ারা, আল্লাহ নবীর মাজদি নাই টিয়ারা টিয়ারা, আল্লাহ নবীর মাজদি নাই টিয়ারা।
যেই নবীজি ফিসে বলি, যেই নবীজি ফিসে বলি, বুঝা হেলের গোরান দূরে, এই আজব শান শিশু কালে দেহাইয়ে জগৎ বাসীরে,
দেহাইয়ে জগৎ বাসীরে, দেহাইয়ে জগৎ বাসীরে।
যেই নবীজি ফিসে বলি বুঝা হেলের গুরান দূরে, এই আজব শান শিশু কালে দেহাইয়ে জগৎ বাসীরে, সেই নবীরে সিনিতে ফাজ্জে, সেই নবীরে সিনিতে ফাজ্জে পশু ফাকি ফিয়ারা।
আল্লাহ নবীর মাজদি নাই টিয়ারা টিয়ারা, আল্লাহ নবীর মাজদি নাই টিয়ারা টিয়ারা, আল্লাহ নবীর মাজদি নাই টিয়ারা।
আর দয়াল নবীর লেবাস, আর দয়াল নবীর লেবাস গায়ে তোরা দারণ গরি, কাজে কর্মে নূর নবীজির অন্তরেতে মারস সুরি,
অন্তরেতে মারস সুরি, অন্তরেতে মারস সুরি।
আর দয়াল নবীর লেবাস গায়ে তোরা দারণ গরি, কাজে কর্মে নূর নবীজির অন্তরেতে মারস সুরি। Rashedul Islam রোবেলে হয়, Rashedul Islam রোবেলে হয়, কেনে দেহাবি থোয়ারা।
আল্লাহ নবীর মাজদি নাই টিয়ারা টিয়ারা, আল্লাহ নবীর মাজদি নাই টিয়ারা টিয়ারা, আল্লাহ নবীর মাজদি নাই টিয়ারা।
যারা যারা নবীর দুশ্মন, যারা যারা নবীর দুশ্মন, নবীর দুশ্মন, নবীর দুশ্মন, যারা যারা নবীর দুশ্মন উনিরা কতোয়ারা।
আল্লাহ নবীর মাজদি নাই টিয়ারা টিয়ারা, আল্লাহ নবীর মাজদি নাই টিয়ারা টিয়ারা, আল্লাহ নবীর মাজদি নাই টিয়ারা টিয়ারা, আল্লাহ নবীর মাজদি নাই টিয়ারা
টিয়ারা, আল্লাহ নবীর মাঝদি নাই টিয়ারা। खुदा और मुहम्मद में नहीं कोई पर्दा, तो मोहम्मद ने देखा है जलवा खुदा का।
এই যে এখন পাঞ্জাবি টাঞ্জাবি ফললি সুন্নি বেশ তোরারে আনিলাম, নবীর দিন তরিকে তোরারে রাখিলাম, কলমা আবার নতুন ভাবে ফরাইলাম, সুন্নিয়ত ঢুকাইলাম। এখন এই পাঞ্জাবি এ বেশে এখন কেন লাগ তোরারে?
বেশি সুন্দর।
মাশাল্লাহ। এই তোরা এতদিন যে দলত আসিলি দলিবে বাদ দি সুন্নিয়ত আনিলাম, এখন আর তুনা বালালা তোরা হতে তোরা তুনা বালালা তইলে একা তোরারে একখানা চা বানিয়ে খাবাই চল চল।
হাকু, ও হাকু, ইয়া কি তুমি হড় গিলে?
কি রে ওরা তুই এন কি হাম গলি দি? তুই জীবনত মোর লেখান করছিস দে একখান।
হ্যাঁ ইয়ান কি?
তুই আরে তুই আরে ডাকিলি কা? আই অবা যাই স্বপ্ন দে দি তুই আইতে আইতে জ্বর গই যাইতে যাইতে তোর সামনে দিয়ে না এ দুয়া গাটিওয়ালা পরে গিয়ে গই। গাটিওয়ালা মানে ওই যারা আল্লাহ রসুলের বেদাত হতাবাতি খ এই তারারি হদ দি তারা নাকি আল্লাহ রসুলের এই হতাবাতির মাধ্যমে ঠেরা বলি খর। তুই তুই তারা দড়িয়ে নে হদ দেখি আল্লাহ রসুলের রাস্তা চলি ইউ তুই তারা বুঝে ইউস। তারপরে দে দি অবাজি I I Medina শরীফের সামনে যাই নে রসুল বাগ সামনে যাই নে আই সালাম দির অবাজি I N কি দিলাম আর আর তো ঠান্ডা গিয়ে ও ভাই ফুত তুই আরে তুই আরে ডাকিলি কে?
হ্যাঁ
তুই আরে
হাকু, অ তুই তো নেকি স্বপ্ন দেখছো, বর বালা স্বপ্ন দেখিও। এ এখন দেখ দি তোমার স্বপ্ন ভাঙ্গি তোমার মন নান বেশি সোস গিয়ে গই। আচ্ছা ঠিক আছে, এই অনেজেতে এই আল্লাহ রসুলের রোজা পাক ধরে ধরে নবীর সালাতু সালাম দিতে লাগিও, মন নান ঠান্ডা হই। তাহলে আইয়ো এই তোমার আয় আবার মদিনাওয়ালার প্রেম মাইজি ঘুম নিয়ে দিগি।
আল্লাহ আল্লাহ তুই রহমত করক গিয়া কর আই আজি যাই কিনি তুই আল্লাহ মাঝে মাঝে দেখা করিস
জি ইনশাআল্লাহ।
তোর বাবা দোয়া করি দোয়া করি তোর বাজি আই চল আর মনে বেসে নাকি I I বাবা।